হস ছিল সজারু ব্যাকরণ মানি না হয়ে গেল হাস জারু কেমন তা জানি না বক কহে বাহ বাহবা কি ফুর্তি অতি খাসা আমাদের বচ্ছপ মূর্তি টিয়াম হিটি মনে ভয় শঙ্কা ও কাছের শেষে কি গো খাবে কাঁচা ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি চাপিল বিছার ঘাড়ে ধরে সন্ধে সন্ধি জিরাফের সাধ নাই মাঠে ঘাটে ঘুরিতে ঢং ধরে সেও চায় উড়িতে গরু বলে আমারেও ধরিল কি ওরোগে মোর পিছে লাগে কেন কত ভগামে দেখো তিমি ভাবে চলে যাই হাতি বলে এই বেলা জঙ্গলে চলে ভাই সিংহের সিং নেই এই তার কষ্ট হরিণের সাথে মিলে সিংহলো স্পষ্ট